আজ আসি কাল থাকবো না রে, যাব চলে আপন ঘর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। আজ আসি কাল থাকবো না রে, যাব চলে আপন ঘর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। মনের মতো সাজিয়ে বাগান নিজেই রোপণ করি। মনের মতো সাজিয়ে বাগান নিজেই রোপণ করি। ফুলে ফলে গেল ভরি, গলায় দিলাম ভরি। সবার খুশি দেখিতে সেদিন নিজেই ছিলাম বেখবর। আজ বুঝেছি কেউ কারো না, এই দুনিয়ায় সবাই পর। আজ বুঝেছি কেউ কারো না, এই দুনিয়ায় সবাই পর। আজ আসি কাল থাকবো না রে, যাব চলে আপন ঘর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। বাঁশ বেড়ার ওই ঘর হবে মোর মাটির ভিতরে। সবাই মিলে আসবে দিয়ে দেখবে না কেউ ফিরে। বাঁশ বেকারির ঘর হবে মোর মাটির ভিতরে। সবাই মিলে আসবে দিয়ে দেখবে না কেউ ফিরে। মাংস ধরে খাবে ছিঁড়ে আসিয়া পোকামাকড়। তার কি উপায় করে সিহাই থেকে দুনিয়ার ভিতর। তার কি উপায় করে সিহাই থেকে দুনিয়ার উপর। আজ আসি কাল থাকবো না রে, যাব চলে আপন ঘর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। নাম হয়েছে জগৎ জুড়ে, তাতে কি আর হলো।
আমার কণ্ঠ যেদিন ডাউন হলো সবাই ভুলে গেল। নাম হয়েছে জগৎ জুড়ে তাতে কি আর হলো। আমার কণ্ঠ যেদিন ডাউন হলো সবাই ভুলে গেল। দিতে যত পারবি রে ভাই বন্ধু হবে তত তোর, না দিলে কেউ দেখবে না রে করবে না আর কেউ কদর। না দিলে কেউ দেখবে না রে করবে না আর কেউ কদর। আজ আসি কাল থাকবো না রে যাব চলে আপন ঘর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। আজ আসি কাল থাকবো না রে যাব চলে আপন ঘর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। আমি চলে যাব তোমরা আমায় ভুইলা যাইও না। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছুই সাইনা আমি চলে যাইতেছি। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছুই সাইনা আমি খালি যাইতেছি। হায়রে এত নিষ্ঠুর হইবা তোমরা আগে বুঝতাম না। হায় হায় এত নিষ্ঠুর হইবা তোমরা আগে জানতাম না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জনমের মতো বিদায় করে দিবে তাহারা। ঘরের বিবি ছেলে মেয়ে আছেন যাহারা, জনমের মতো বিদায় করে দিবে তাহারা। শেষে বুঝলাম এই দুনিয়ায় কেহই কারো না, হায় হায়। শেষে দেখলাম এই দুনিয়ায় কেহই কারো না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। তোমার আমার আপনকে একটু শোনো না, আপন যিনি তিনি আছেন সোনার মদিনা। তোমার আমার আপনকে একটু শোনো না, আপন যিনি তিনি আছেন সোনার মদিনা। হায়রে ওই মদিনায় কেমনে যাব শুনে বুঝে না, হায়রে ওই মদিনায় কেমনে যাব মন মানে না, হায় হায় ওই মদিনায় কেমনে যাব মন তো বোঝে না। হায়রে ওই মদিনায় কেমনে যাব মন যে মানে না, হায় হায় ওই মদিনায় কেমনে যাব মন যে মানে না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব তোমরা আমায় ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে যাব তোমরা আমায় ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা।
কি যে উপায় হবে আমার মরণে, কি যে উপায় হবে আমার মরণে, মাওলা যদি মাফ না করেন মোদের, কি যে উপায় হবে আমার কবরে, মাওলা যদি মাফ না করেন মোদের। ডাইনে মাটি বামে মাটি আমার কবরে, মাওলা যদি মাফ না করেন মোদের, মাওলা যদি মাফ না করেন মোদের। ডাইনে মাটি বামে মাটি আমার কবরে, আগুন জ্বালাইয়া দিবে গায়েতে, আগুন লাগাইয়া দিবে গায়েতে, কি যে উপায় হবে আমার কবরে, মাওলা যদি মাফ না করেন মোদের। আলো নাই রে বাতি রে মাওলা ওই ঘরে, কেমনে থাকবো সাথী বিহীন ঘরেতে, কেমনে থাকবো সাথী বিহীন ঘরেতে। কবরে আযাব যদি।